আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে হচ্ছে শুক্রবার, আর আপনারা তো গায়ে হলুদের ভিডিওটা দেখেছেনই, ঘরোয়াভাবে গায়ে হলুদটা করা হয়েছে, আর বিয়েটাও ঘরোয়াভাবেই করা হবে। খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর অর্ভি একদম রেডি, আমি এখন রেডি হব। আর আজকে হচ্ছে বিয়ে, তো আম্মু এখন চলে যাবে আর আমরা হচ্ছে রেডি হয়ে তারপরে যাব। যেমনটা কালকে আম্মু আগে চলে গিয়েছিল, এরপর আমরা গিয়েছি। তো আমি আগে রেডি হই, রেডি হওয়ার পর আমরা আবার ব্লগটি স্টার্ট করব, ঠিক আছে? আমরা সবাই একদম রেডি, আর আমরা এখন গাড়িতে আমরা রওনা দিয়ে দিয়েছি। আরেকজন বলছে সানজানা পচা, এই যে দেখেন কি, তুমি পচা, তুমি পচা। ঝগড়াটা তাহলে শুরু করি গাইস।
আমি ভিডিও করতে ঝগড়া করো না, ওর সাথে আমার ঝগড়া তো আন্টি।
আসলে নিদেবের সাথে ঝগড়া।
আমরা কেউ কারোর দিকে তাকাইও না, কথা বলি না।
কিরিয়া
এটা রাখতো, ভিতরে রাখ। না, না, আমার
কবে থেকে?
কালকে থেকে।
ও
ধরবো না আমরা।
আমার আম্মু কই?
গাইস, আমি এখান থেকে একটা মিষ্টি খাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক মিস করেছি এতদিন।
তাই? আচ্ছা।
ও খালামুনি আসছে তো। আসসালামু আলাইকুম গাইজরা। আসসালামু আলাইকুম গাইজরা। দেখি তর্সি, দেখি তর্সি,
জায়গা মতন।
তর্সি দেখি কে চিনি তোর। একটু এই পাশে খালি রাখো।
তর্থি, তর্থি তোমাকে মাইক দিয়েছে, তোমাকে মাইক দিয়েছে।
আন্টিরা একটু চাপেন যদি খুশি হতাম। আন্টিরা একটু চাপেন। আন্টিরা
এটা কি মামি, এটা কি, এটা কি আসলে? হলুদের পানি, মরিচের পানি, পানি। আল্লাহ,
কোনোটা ভালো নাই।
লাফার জন্য মনে আছে?
হ্যাঁ লাফারজানা, হাই লাফারজানা।
লাফার জন্য
আমরা সব এখন গেটে দাঁড়ানো, জামাই এখনো আসেনি, আসলে আমরা
জামাই উড়ে আইবো না।
জামাই মনে হয় বোরকা বাইরে ভিতরে ঢুকে গেছে।
এই এক কাজ কর, জামাইয়ের মাথা মধ্যে বাইন্দা বুন্দা টাকা লয় যা, টিকে টাকা লইব যা।
আমার মামা তো বোনের
মামা তো বোনের জন্য গেট ধরছে।
লাফার জন্য
ওইখানে না আসে নাই। ওই যে মামা এসেছে, মামা মামা মামা। আলিফ, আলিফ তোমার বাবা। আয় হায় রে, লুকাও কেন, লুকাও কেন, লুকাও কেন? হ্যাঁ
আমার ফাটাই দিব।
মামা আসসালামু আলাইকুম। অনভিয়া ঘুম থেকে উঠে ট্রাউজার পরে আসছে, আর আলিফ যেটা পরা ছিল। আসসালামু আলাইকুম নানু। হ্যাঁ ভালো আছেন? খুব খুব সুন্দর আছে, খুব সুন্দর, স্মার্ট, স্মার্ট। তো কেমন লাগলো? খানা দানা শেষ? আমাদেরকে রেখে
খালি পেয়েছি খেয়াল
না, আপনার জামাইটাকে আমাকে রেখে খেয়ে ফেলেছে নাকি?
না না,
আছে তাহলে, তাহলে ঠিক আছে, আপনি খেয়ে ফেলেন, সমস্যা নেই।
হ্যাঁ ওয়েটিং
নানা যদি আমার রেখে খাইতে তাহলে আবার সমস্যা ছিল।
আধা ঘন্টা ধরে দাঁড়ায় রইছি,
ওয়েটিং আছে।
এটা দরজাটা আমার হাতের আঙুল ব্যথা হয়।
ওই জামাই আইতেছে না, মরতেছে না, কি করতেছে?
এত না আমাকে কিছু খাওয়াইনি।
ভাবনিও না, ফকিনি ফকিনি লাগে।
আমাকে এত তোমার যে ফেস ভ্যালুটা জানো কিরকম?
তুমি যে ট্রাউজার পরে এসে পড়ছো, গাইস ট্রাউজার পরে এসে পড়েছে।
না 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 না, ট্রাউজার না, এটা হচ্ছে প্যান্ট।
আর এ হচ্ছে দেখেন আয়রন নাই, ইস্ত্রি নাই, রশির মধ্যে যেমন ঝুলানো ছিল ওই দাগটাও এখন আছে।
না না, আমরা আমাদের অপমান করা হচ্ছে, আমরা কিন্তু আর আসবো না।
কি করছো আল্লাহ, কি করছো?
ওইটা কোন বল?
এসেছে এসেছে।
কই জামাই কই?
এটা কি ছিল?
এটা হচ্ছে তার হার্টের ব্যারাম আছে। ফাটাই দিম, ফাটাই দিম, ফাটাই দিম।
জামাই এসে বলছে আমি আসতেছি আসতেছি, এটা বলে আবার চলে গেছে। আমাকে রেখে নানা খায়নি, এজন্য আপনাকে খুবই ধন্যবাদ। খাইলে খবরই ছিল। ওই যে ওইখান থেকে, এই ওইখান থেকে কয়টা মিষ্টি এনে কয়টা মিষ্টি দাও তো। এই বড় যাও।
এটা কি থ্রি পিস? দাঁড়ান একটু বুঝান, দেখতে হবে। গলার, কানের, এই আপনারা উসি করা হয়ে গেছে সব।
অনয় আলিফ তোরা বইয়ে পড়।
ফিতা কোথায়? ফিতা 2 মিনিট দাঁড়া, 2 মিনিট আগে
হইছে, আমার সময় লাগবো না, ক্রেডিট কার্ড বাইর করে দিয়ে দিমু। ছোট লোক হাত।
দেখি কার বিয়ের সময় গেট ধরবে? আমার বিয়ে, আমিও
আমিও না, আমরা ছেলে মেয়ে পক্ষ, আমরা মেয়ে পক্ষ না,
নিদ্রাপুর বিয়ের সময় আমরা গেট ধরবো।
আমরা মেয়ে পক্ষ হয়ে যাবো তখন।
হ্যাঁ সুবিধা পার্টি। আবার যখন তুমি আমাদের বাসায় আসবে তখন আবার আমরা ঘরের গেটটাও ধরবো। দিয়েছে
কত দিছে?
2000 গেটে, মানে ঘরের ভাবি দিয়েছে 2000।
মাত্র? আমি তো ওই দিন চলে গেছিলাম।
আলিফ দেখে আজকে বেড়ে দিচ্ছে।
আলিফ যখন ওয়েটার,
না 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 না, রাখো।
আলিফ যখন ওয়েটার গাইস।
মামি দেখে আজকে পুরো চমলক্ষ।
এটা এগুলো হয় না এখন তো, আপনাদের ইয়া সময় না,
এই ভাই জর্দা দিন, আমাদের ভাবি খাবে।
পরে তো সমস্যা বুঝেন না, মেয়ে দেখতে এসে তো মেয়ের মাদের পছন্দ করে ফেলা, তখন
ব্যাপার নাই তো, এটা চলে।
বিয়ে করার শখ আছে মানুষ।
ভালো করলে অবশ্যই।
ইচ্ছা করে করলি আমাকে। এতক্ষণ আমি নানাকে বলেছি নানা যদি আমাকে রেখে খায় খবর আছে, এখন আমি নানাকে রেখে খাইতে বসছি, এই জন্য নানা এসে বলছে নানা তোমার খবর আছে।
হ্যাঁ ঠিক আছে।
ও হচ্ছে দায়িত্বে আছে।
না আমি দেখলাম যে হাত ধোয়ানো হয়ে গেল, বসে গেল, এটা খুব ঠিক না। ডাকো ডাকো ও ডাকো। এই তন্নি,
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে,
একটু ইয়া করে যা।
তর্থি কি ব্যাপার, কি অবস্থা?
বেশি ভালো না, হাত কেটে ফেলছে ওনারা, এতই খারাপ খারাপ, আমার হাতটা কেটে ফেলছে
কেচি দিয়ে না?
আমি ওনাদের হাত,
যাও সামনে যাও, সামনে যাও।
এই যারা কিন্তু আরেকজন হ্যাঁ খাওয়া দাও, যারা আরেকজন আরেকজন কইতাছে। এদিকে এদিকে এদিকে।
না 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 না, আমি বলছি
দে খাওয়া।
আরে দেন, আজকে দিনে তো দেন দেন।
ভালো কেন খাওয়া? ওরা তো তোমাদের জন্য খাইতে পারতাছে না, ওরা তো
ওই সঞ্জনা বিয়ান আগাইতে দাও, সঞ্জনা বিয়ান আগায় যাও।
কেডা?
সঞ্জনা বিয়ান।
আমিও খাওয়ার না, আমরা বিয়েতে আসছিলাম, আমি হোন্ডাও আসছিল, হাতিরঝিল ঘুরাইতাম।
একবার মুখ ভরাই আছে না।
এই সঞ্জনা বিয়ান খাওয়া যাচ্ছে, ছবি তুলো, ছবি তুলো। 10 নাম্বার থেকে একটা না বিয়ান। এ খাও খাও খাও, এ জোরে খাওয়া দেন, খাওয়া দেন। এ ধর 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 ধর।
আমি জামাইকে খাওয়াচ্ছি তো। জামাই একসাথে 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 একসাথে। আচ্ছা, আগে আমরা খাওয়াই।
একসাথে গিভ এন্ড।
আচ্ছা, আপনি আসেন। আচ্ছা,
জামাইরাকে খাও, জামাইরাকে খাও।
আচ্ছা দাও, খাও হালকা, হ্যাঁ দাও, আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে
আস্তে আস্তে ভাই, জামা কাপড় বসবে, এটা ঠিক না, একটু একটু বজায় রাখি, হ্যাঁ একটু বজায় রাখি।
এটা তো খাওয়া দাওয়া শেষ হোক তারপরে, কিন্তু এখানে তো একদম তো দিবা না,
সবার হাতে দেবো, সবার হাতে।
চুপ চুপ। হাই, বলে কি হচ্ছে? হ্যালো, কি অবস্থা? সরি মামা, সরি সরি মামা, সরি। এখন দেখেন আমি আলিফকে কিভাবে ফাঁসাই। মামা, মামা, মামা,
কি
কার জুতা?
এটা
হ্যাঁ, স্লোগান করো। হবে না, এটা হবে না, স্লোগান হবে না, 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 হবে না। মানি না, মানবো না। ইয়াল্লা ইয়াল্লা।
আচ্ছা, এখানে কি জুতা চোর আছে?
আছে।
জানতাম না,
আছে।
আমরা জানতাম না।
আছে।
তো মসজিদে এখন জুতা চুরি হয় না।
চাঁদপুরের মানুষ এত ফকিন্নি কিপটা হয় জানতাম না। চাঁদপুরের মানুষ।
আগে আগে জানলে কি বিয়ে দিতেন না?
না, জীবনে বিয়ে দিতাম না।
আচ্ছা ঠিক আছে, দেখা দেবো সামনে, সামনে কেউ আবার বিয়ে হয়নি চাঁদপুরে।
না।
ক্রিম গলে গেছে গা, হাতেই গলে গেছে গা। টাকা যে উঠাই দিলাম পার্সেন্টেজ কই আমার? কিছু খাওয়াবেন না? ঠান্ডা ঠান্ডা। এটা আমগো বেয়াই ছিল কিন্তু।
আমার দিলাম বাস করে।
শোনেন, মিলামিশা খাইলে সেই খাওয়ার মজা আছে, একলা খাইলে সেটা কোনো মজা নাই।
হ্যাঁ, don't forget to subscribe.
ওকে, ঠিক আছে, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওইদিকে বিয়ে না, ছবি তুলবো এদিকে।
না না, আপনার সাথে কালার মিলে না, এটার সাথে কালার মিলে।
আমি বিয়ে করছি, আমার কি আছে নি কপালে? আমি কই নাই। আমি বলে বিয়ে করছি।
ওই যে আসে মহিলা।
এর মধ্যে ঢুকা যা সব।
এটা
আয় কারা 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 কারা?
ডাইকাই না অপমান, ডাইকাই না অপমান।
ওই ওই ওই, তোমরা কেমন? আমি আর বিয়ান একটা খাইতাছি।
হ্যাঁ, দাও দাও।
আমি বিয়ান আপনার আমি একটা শেয়ার করা খাবো।
এটা কি চকলেট? চকলেটের জানি না।
এই কয়টা গেছে দেখো তো।
আরেকটা না যাও।
বিয়ান এই এদিকে আন।
এই আরেকটা নে তো।
সবার প্রথমে আমার ম্যাচিং বিয়ান খাওয়ার লিগে আ করে আছে। মারহাবা, এত বড় আ করতে পারে। এই এলন এলন এলন। এই যে নেন নেন নেন, খান খান, সমস্যা নাই,
আল্লাহ,
খান খান। এই যে এই যে
খেতে হবে না, খেলে চলবে না।
এই এই খাইতে চাইতে আছে না মনু। নেন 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 না না,
আপনারা খুইলা কামড় দিয়ে দিলে তুই খাইছো?
সব বিয়াইনের ওয়েট খাইতে সব কালো জিনিস হয়। খান, আপনি আরেকবার একটু খান, আপনাকে আমার ভালো লাগে। না বিয়াই কিন্তু কালো জিনিস বেশি পছন্দ।
মামি, আমরা আইসক্রিম পেয়ে গেছি, এবার আমরা চলে যাই।
কেন আমরা আপনাদের বাড়ি কি নোয়াখালীতে? খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ?
না না, আমরা কোপা কপির দেশ ব্রাহ্মণবাড়িয়া।
চোরের দেশ এটা।
পিটাপিটি।
আপা মেয়ের জিনিসগুলা
লাকিসটা কই?
আমি যেন বাদ না পড়ি। মামিরে ভালো করে দিস.
এই যে।
মামি, মামি আমার সাথে ধর।
হ্যাঁ, ধরছি তো।
এই অবি।
ভাবি আমার লগে লগে
এই সামনে এখানে জায়গা নাই, দাঁড়ান।
এই ভাবি দাঁড়া, আমি যাচ্ছি না। দাঁড়া দাঁড়া, দাঁড়াবি আমি যাচ্ছি।
আর বাচ্চাগুলো সরো তো।
নামাই দিয়ে, নামাই দিয়ে আগে।
আরে ওরা একটু যাইতে দেন না বাবা, আমি বাবা একটু যাইতে দেন।
তুমি গান শোনাও।
আমি যাই।
এই যে YouTuber, subscribe my channel.
Subscribe.
हम खुल्लम खुल्ला प्यार करेंगे।
হাতে কিছু নাই, হাতে কিছু নাই। না না না, ওই যে বউ নিয়ে ঢুকতে দিব না।
কুলেন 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 কুলেন।
ওই যে রুম না, রুম আটকা পড়েছে।
এইটাই ছিল আমাদের আজকের বিয়ের ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বউকে তো দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আম্মুর বোনের যে জামাই সে হচ্ছে একটু ইসলামিক মাইন্ডের, যার কারণে সে তার বউকে ক্যামেরার সামনে আনতে চাচ্ছে না। আর আমার আজকের ভ্লগটা এ পর্যন্তই থাকছে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইবটা মাস্ট, কারণ আপনাদের সাবস্ক্রাইব আমার অনেক বেশি প্রয়োজন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Still had the whole world at our feet, watching seasons change. Our roads were lined with adventure, mountains in the way couldn't keep us from the sea. Here we stand, open arms. This is home where we are, ever strong in the world that we made. I still hear you in the breeze, see your shadows in the trees, holding on memories never change.